আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা হচ্ছে নবম অধ্যায়ের জাতীয় আয় ব্যয়ের সামগ্রিক আয় এবং সামগ্রিক ব্যয় চ্যাপ্টারের হচ্ছে আমরা ভোগ অপেক্ষক নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব? ভোগ অপেক্ষক বা কনজাম্পশন ফাংশন, ঠিক আছে? তো এটা শুধু এইচএসসি তে না, আপনারা যারা স্নাতকে পড়াশোনা করতেছেন ইকোনমিক্স নিয়ে বা অন্যান্য সাবজেক্ট নিয়ে ইকোনমিক্স মাইনর কোর্স হিসেবে আছে, সবার জন্য এই ভোগ অপেক্ষক খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আমরা ইচ্ছা করলে অন্যরাও দেখতে পারেন, অসুবিধা নেই। তো অপেক্ষক কি সেটা আমরা জানি, অপেক্ষক কি সেটা আমরা সেকেন্ড চ্যাপ্টারে আলোচনা করছি, যেমন চাহিদা অপেক্ষক, যোগান অপেক্ষক আমরা পড়ছিলাম। অপেক্ষক হচ্ছে দুইটা চলকের সম্পর্কে দুইটা চলকের নির্ভরতা সম্পর্কে গাণিতিক প্রকাশই হচ্ছে কি অপেক্ষক বা ফাংশন। এগুলো আমরা 9-10ও পড়ছি ম্যাথমেটিক্সে। তো ভোগ অপেক্ষক কি? ভোগ অপেক্ষক হচ্ছে ভোগ যে চলকের উপর নির্ভর করে তার সাথে ভোগের সম্পর্ক। তাহলে বলেন তো ভোগ কিসের উপর নির্ভর করে? ভোগ নির্ভর করে আয়ের উপর, ব্যক্তির ব্যয়যোগ্য আয়ের উপর ভোগ নির্ভর করে। আমি কতটুকু ভোগ করব সেটা নির্ভর করবে আমার ইনকাম কত। তো ইনকামের সাথে ভোগের সম্পর্কের প্রকাশটাই হচ্ছে কি ভোগ অপেক্ষক। আমরা যদি সংজ্ঞা লিখি তাহলে সংজ্ঞাটা হবে এরকম কি, আয়ের সাথে ভোগ ব্যয়ের নির্ভরতা সম্পর্কের গাণিতিক প্রকাশই হচ্ছে কি ভোগ অপেক্ষক বা ভোগ ফাংশন, কনজাম্পশন ফাংশন। হচ্ছে এখানে কি দেখাচ্ছে, আমার আয়ের পরিবর্তনের সাথে সাথে আমার ভোগের পরিবর্তন কিরকম হচ্ছে। তাহলে আমরা এরকম লিখতে পারি যে consumption is a function of disposable income, ঠিক আছে? আচ্ছা, ওয়াই লিখলেও হবে, এখানে দেখেন আমি ছোট করে ডি লিখছি, that's mean হচ্ছে ডিসপোজেবল ইনকাম বা ব্যয়যোগ্য আয়। মানে আমাদের কনজাম্পশনটা মেইনলি ডিপেন্ড করে ব্যয়যোগ্য আয়ের উপর। তো এইচএসসি লেভেলে যারা আছেন তারা শুধু ওয়াই লিখলেই হবে, ওয়াই ডি লেখার দরকার নেই, এখানে ব্যয়যোগ্য আয়ের কনসেপ্ট খুব একটা নাই। বাট আপনারা যারা উচ্চতর শিক্ষায় আছেন এখানে ব্যয়যোগ্য আয় লিখতে হবে, কারণ আমার আয়ের সম্পূর্ণটুকু আমি কিন্তু ব্যয় করতে পারি না, ট্যাক্স দেওয়া লাগে। তো আমার ইনকাম, আমার কনজাম্পশন ডিপেন্ড করবে আমার ট্যাক্স দেওয়ার পরে আমার ইনকাম কতটুকু রয়েছে তার উপর। আমার যদি বেশি ট্যাক্স দেওয়া লাগে তাহলে আমি কিন্তু বেশি কনজিউম করতে পারবো না, ভোগ আমার কম করতে হবে। আচ্ছা, ওইটা আমাদের আলোচ্য বিষয় না। আমরা দেখলাম কি যে consumption is a function of income. এখন কনজাম্পশন ফাংশন দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার। ভোগ অপেক্ষক দুই প্রকার, কি কি? একটা হচ্ছে স্বল্পকালীন এবং দীর্ঘকালীন। স্বল্পকালে ভোগ অপেক্ষক একরকম হয়, দীর্ঘকালে ভোগ অপেক্ষক অন্যরকম হয়।
স্বল্পকালে ভোগ অপেক্ষক এরকম হয়, সি সমান এ প্লাস বি ওয়াই। আমরা দেখছি কি C is a function of Y, মানে সি ওয়াই এর উপর ডিপেন্ড করে, সেটা ঠিক আছে। এখন কিভাবে ডিপেন্ড করে, এটা স্ট্রাকচারটা কেমন? তো ভোগ সমীকরণ হয় এরকম, সি সমান এ প্লাস বি ওয়াই। এখন এখন কেন চলক কয়টা? দুইটা, এটা একটা, এটা হচ্ছে ভোগ নির্দেশ করে, এটা চেঞ্জ হয়, এবং ওয়াই হচ্ছে আয়, এটাও চেঞ্জ হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে এ কি এবং বি কি দেখায়। এ হচ্ছে অটোনমাস কনজাম্পশন বা স্বয়ংভূত ভোগ, এবং বি হচ্ছে MPC। MPC হচ্ছে মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম, মানে হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা। স্বয়ংভূত ভোগ কি এবং MPC কি সেটা হচ্ছে বিষয়। স্বয়ংভূত ভোগ হচ্ছে আমার ইনকাম জিরো হওয়ার পরেও আমার যতটুকু কনজিউম করা লাগে, আমার ভোগ করা লাগে, সেটা হচ্ছে কি স্বয়ংভূত ভোগ। এখন কথা হচ্ছে আর বি মানে MPC হচ্ছে আমার 1 টাকা আয় বাড়লে কনজাম্পশন কত বাড়বে, সেটা হচ্ছে কি MPC। এখন দেখেন, ধরেন এটা বোঝানোর জন্য আমরা একটা কনজাম্পশন ফাংশন ধরেন এরকম লিখি, সি সমান ধরেন 50 যোগ 0.5 y, ঠিক আছে? তো দেখেন এখানে ইনকাম যদি মানুষের জিরো হয়, ইনকাম যদি জিরো হয় তাহলে আমাদের ভোগ কত হবে? এই টার্মটা জিরো হয়ে যাবে, কত থাকতেছে? 50 থাকতেছে। অর্থাৎ আয় জিরো অবস্থায় আমার ভোগ যতটুকু হয় সেটাকে আমরা স্বয়ংভূত ভোগ বলি। এই যে 50, মানুষের ইনকাম যদি না থাকে তাহলে কি সে না খেয়ে মরে যায় নাকি? স্বল্পকালে না। আপনার 1 মাস 2 মাস ইনকাম নাই থাকতে পারে, তাহলে কি আপনি আপনার ডেইলি নেসেসারিজ পূরণ করেন না? অবশ্যই করেন। আপনি দৈনন্দিন বেঁচে থাকার জন্য যে পরিমাণ খাবার দরকার সেগুলো কিন্তু আপনি ঠিকই জোগাড় করেন। তাহলে এটা কি? তাহলে এটা আয় আপনার যাই হোক না কেন, আপনার দৈনন্দিন জীবনে চলার জন্য যতটুক কনজিউম করা দরকার সেটা আপনি করবেনই, আপনার আয় থাক আর না থাক। এই যে ধরেন একদিন দিনে খাইতে 50 টাকা লাগে, এইটা আপনার ইনকাম না থাকলে আপনি ধার করে হলেও নিয়ে আসবেন। তো এটাকে আমরা কি বলি? স্বয়ংভূত ভোগ। মানে ইনকাম না থাকলেও আমরা যে পরিমাণ ভোগ করি, যেমন হচ্ছে ধরেন সন্তানের লেখাপড়ার খরচ, বাবা মার ইনকাম যদি নাও থাকে তাহলেও কিন্তু এটা সেটা দেয়, তো সেটা কি ইনকামের উপর নির্ভর করে না। তো যে ভুগবে আয়ের উপর নির্ভরশীল নয়, মানে আয় যতই হোক না কেন সেই ব্যয়টা সমান থাকে, সেটা হচ্ছে অটোনোমাস কনজাম্পশন বা স্বয়ংভূত ভোগ। যেমন ধরেন বাসা ভাড়া, আপনার ইনকাম বাড়লে কি আপনি সাথে সাথে বাসা চেঞ্জ করে ফেলতে পারবেন নাকি? না। তাহলে আপনার ইনকাম বাড়লে এক মাসে বেশি এক মাসে কম, আপনার বাসা ভাড়া কিন্তু ফিক্সড দিতেছেন, তাহলে এটাও এক ধরনের স্বয়ংভূত ভোগ, ঠিক আছে? আপনার এই খরচটা কি ফিক্সড থাকতেছে। তারপর সন্তানের লেখাপড়ার খরচ, ধরেন আপনার চাকরি চলে গেছে, আপনি কি লেখাপড়া বাদ দিয়ে দেবেন বাচ্চাদের? আপনার না, ধরেন আপনার বাবা মার চাকরি চলে গেছে, তাহলে আপনার পড়াশোনা কি বন্ধ করে দিবে? না, আপনার পড়াশোনার যে খরচ সেটা কিন্তু ঠিকই চালিয়ে যাবে যে কোনো ভাবে। অথবা ধরেন আপনার বাবা মার প্রমোশন হয়েছে, ইনকাম অনেক বেড়ে গেছে, আপনার সাথে সাথে কি আপনার স্কুল কলেজ কি চেঞ্জ হয়ে যাবে? না, ঠিক আছে, আগের সাথে সাথে চেঞ্জ, স্বল্পকালে চেঞ্জ করা সম্ভব না। তাহলে আপনার এই যে লেখাপড়ার পিছনের খরচটা কিন্তু সমানই থাকবে, বাড়তেছে না। তো এই অটোনোমাস কনজাম্পশনটা কি হয়, আয় যতই হোক না কেন সমানই থাকে। আর এই অংশটুকুকে, এই সম্পূর্ণ অংশটুকুকে বলা হয় প্ররোচিত ভোগ বা এই বিওয়াই, এটাকে বলা হয় প্ররোচিত ভোগ। অর্থাৎ এই অংশটুকু মানুষের ইনকামের উপর কনজাম্পশন ভেরি করে। ইনকাম যদি বেশি হয় কনজাম্পশন বেশি বেশি হয়। যেমন ধরেন আপনার ফলমূলের পিছনে খরচ, আপনার ইনকাম যদি বেশি হয় আপনি ফলমূল বেশি কিনবেন, তো এখানে বেশি খরচ হবে, দামি দামি ফল খাবেন। তো এটা হচ্ছে প্ররোচিত ভোগ। আর বিটা দেখায় হচ্ছে কি MPC, অর্থাৎ ইনকাম, আয় যদি 1 টাকা বাড়ে তাহলে আপনার ব্যয় কত, ভোগ ব্যয় কত টাকা বাড়বে। দেখেন এখানে যদি ইনকাম যদি 1 টাকা বাড়ে তাহলে ভোগ ব্যয় কিন্তু 50 পয়সা বাড়বে, অর্ধেক টাকা বাড়বে, কারণ এখানে 0.5। ধরেন আপনার ইনকাম 100 টাকা বাড়ছে, তাহলে ভোগ ব্যয় কত বাড়বে? 50 টাকা বাড়বে এই 0.5 এর কারণে। কারণ হচ্ছে এখানে 0.5 বোঝাচ্ছে হচ্ছে আপনার ইনকাম যদি 1 টাকা বাড়ে আপনি অর্ধেক ভোগ করবেন আর অর্ধেক সঞ্চয় করবেন। এটা যদি 0.6 হইতো, এর মানে হচ্ছে আপনার 1 টাকা যদি ইনকাম বাড়তো তাহলে আপনি 60 পয়সা ভোগ করতেন, অর্থাৎ 100 টাকা ইনকাম বাড়লে আপনি 60 টাকা ভোগ করতেন, 40 টাকা সঞ্চয় করতেন। আচ্ছা, এতটুকু তো ক্লিয়ার নাকি? তো আমরা দেখলাম কি স্বল্পকালে ভোগ অপেক্ষক কিরকম হয়। এখানে দুই ধরনের ভোগ থাকে, একটা হচ্ছে স্বয়ংভূত ভোগ আর একটা হচ্ছে প্ররোচিত ভোগ। স্বয়ংভূত ভোগ কোনটা? যেটা হচ্ছে আয়ের উপর নির্ভরশীল না, আমার আয় যাই হোক না কেন আমি যে পরিমাণ ভোগ আমি করবোই সেটা হচ্ছে স্বয়ংভূত ভোগ। আর প্ররোচিত ভোগ হচ্ছে আয়ের উপর নির্ভরশীল, আয় যদি বাড়ে আমার ভোগটাও বাড়বে। তো স্বল্পকালীন ভোগ অপেক্ষক হয় এরকম, এবং দীর্ঘকালীন ভোগ ব্যয় স্বয়ংভূত ভোগ নাই, কারণ হচ্ছে দীর্ঘকালে আপনি ইনকাম ছাড়া ভোগ করতে পারবেন না। স্বল্পকালে 1-2 মাসের জন্য ধরেন আপনার ইনকাম নাই, আপনি থাকতে পারবেন, কিন্তু লং টার্মে মানুষের ইনকাম নাই সেটা আসলে রেশনাল কোনো চিন্তাধারা না। লং রানে মানুষের ইনকাম থাকবে। লং রানে মানুষের ইনকাম কখন জিরো হয়? যখন সে মারা যায়, ঠিক আছে, নাইলে মানুষের ইনকাম হয় যে কোনো ভাবে। তো যখন মানুষ মারা যাবে তখন তো তার কনজাম্পশনের চিন্তাই আসে না। তাহলে মানুষের লং রানে যদি ইনকাম জিরো তাহলে তার কনজাম্পশনও জিরো, মানে সে আসলে জীবিতই নেই। আর যদি জীবিত থাকে তাহলে তার কিছু না কিছু কি হবে, ইনকাম হবে এবং কিছু না কিছু কনজিউম সে করবেই। এবং লং রানে কিন্তু কোনো কিছু ফিক্সড না। যেমন আমি যে বাসায় থাকতেছি স্বল্পকালে সেটা কি চেঞ্জ করা সম্ভব না, কিন্তু লং রানে আমার চেঞ্জ করা সম্ভব। আমার ইনকাম বাড়লে আমার বাসাটাও চেঞ্জ হবে, আমি নতুন বড় বাসায় যাব, বাসা ভাড়া বেশি দিতে হবে। আমার ইনকাম কমলে আমি তুলনামূলক ছোট বাসায় যাব, বাসা ভাড়া কম দিতে হবে। তাহলে এটাও কি হইতেছে, আয়ের উপর নির্ভরশীল হইতেছে। কিন্তু স্বল্পকালে আমরা কি করতে পারবো না, আয় বাড়লে বা কমলেও বাসা সাথে সাথে কিন্তু বাসাটা চেঞ্জ করা সম্ভব না। তাহলে বাসা ভাড়াটা কি থাকবে, ফিক্সড থাকবে। তো ওই ক্ষেত্রে এটা স্বয়ংভূত ভোগ স্বল্পকালে থাকতেছে, কিন্তু দীর্ঘকালে সেটা থাকতেছে না। যেমন আমরা সন্তানের লেখাপড়ার খরচ বলছিলাম স্বয়ংভূত ভোগ। লং রানে যদি আপনার বাবা মার ইনকাম বাড়ে তাহলে আপনার স্কুল কলেজেও পরিবর্তন হয়ে যাবে, যেখানে সুযোগ সুবিধা বেশি, টাকা পয়সা বেশি, সেখানে ভর্তি করাবে। তো এইটা কিন্তু আর ফিক্সড থাকছে না। তো আমরা দেখলাম কি ভোগ অপেক্ষক দুই প্রকার, একটা হচ্ছে স্বল্পকালীন ভোগ অপেক্ষক এবং দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। স্বল্পকালীন ভোগ অপেক্ষকের দুইটা পোর্শন থাকে, দুইটা অংশ থাকে, একটা হচ্ছে স্বয়ংভূত ভোগ আর একটা হচ্ছে প্ররোচিত ভোগ। এবং দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে কোনো স্বয়ংভূত ভোগ থাকে না, সব পুরাটাই হচ্ছে কি প্ররোচিত ভোগ। ঠিক আছে, তো এখান থেকে আমাদের কি করতে হবে, রেখা আঁকা শিখতে হবে। তো রেখা আঁকতে পারি আমরা, আমরা একটা এক্সাম্পল দ্বারা দেখি। আমরা চাহিদা রেখা যোগান রেখা আঁকছি না, সেম এভাবে এইরকমই আমরা হচ্ছে কি ভোগ রেখা অঙ্কন করতে পারব। ধরেন আপনাকে এইরকম একটা ধরেন আপনাকে এরকম একটা সমীকরণ দেওয়া হইলো, ভোগ সমীকরণ সি সমান 100 প্লাস 0.5 y। এখান থেকে বললো আপনাকে ভোগ রেখা অঙ্কন করো। তাহলে আমরা জানি কি যে কোনো রেখা আঁকতে গেলে আমাদের প্রথমে কি করতে হয়, সূচি তৈরি করতে হয়। তো আমাদেরকে কি করতে হবে, প্রথমে এই সমীকরণ হতে সূচি তৈরি করতে হবে, তারপরে আমরা সূচি থেকে কি করব, রেখা অঙ্কন করব। তাহলে আমরা কি করব, যে প্রদত্ত সমীকরণ হতে ভোগ সূচি তৈরি করি। আমরা তৈরি করি স্বাধীন চলক আয়, অধীন চলক ভোগ। এখন কথা হচ্ছে আমরা আয় কত করে ধরবো। আমরা যখন চাহিদা রেখা যোগান রেখা অঙ্কন করছিলাম তখন আমরা কি করছিলাম, আয় 1 টাকা 2 টাকা ধরছিলাম না। তো এখানে কিন্তু 1 টাকা 2 টাকা ধরলে আমার রেখা আঁকতে পারবো না, কারণ আমি যদি আয় 1 টাকা ধরি তাহলে কনজাম্পশন কত হবে, 1 ইন্টু 0.5, 0.5 প্লাস 100, 100.5। 2 টাকা ধরলে হবে 101 টাকা। তাহলে এটা আসলে আমি 101, 100.5, 101, 102 এগুলা কিন্তু আমি রেখাতে রেখা যখন আঁকবো তখন আমি প্রকাশ করতে পারবো না, বিন্দু দিতে পারবো না আসলে, এত ছোট ছোট, এত কম ডিফারেন্স, বড় সংখ্যা এবং কম ডিফারেন্স দেওয়া যায় না। সেই ক্ষেত্রে আমরা ভোগ অপেক্ষক থেকে ভোগ রেখা অঙ্কনের সময় আমরা বড় বড় সংখ্যা ধরবো। কত বড় বড় সংখ্যা ধরবো আমি একটা, এটা আমরা দেখলেই বুঝতে পারি, তবে আপনাদের বোঝার সুবিধার্থে আপনাদের এখানে স্বয়ংভূত ভোগ যত দেওয়া থাকবে আপনারা তত করে ধরবেন, স্বয়ংভূত ভোগ যত দেওয়া থাকবে তত করে ধরবেন। এবং প্রথমে আয় 0 ধরবেন। আয় যদি 0 হয়, এখানে আয় 0 হলে ভোগ কত হবে? আয় না হলে ওখানে কি স্বয়ংভূত ভোগ তো হবে 100, এখানে স্বয়ংভূত ভোগ 100 আমরা দেখতে পারতেছি। তাইলে আমার ইনকাম না হলেও আমি 100 টাকা কি করব, ভোগ করব। আমরা আয় কত ধরতেছি? 0 ধরতেছি। তাহলে ওয়াই এর জায়গায় যদি আমরা 0 বসাই, তাহলে 0 ইন্টু 0.5 0, 0 প্লাস 100 সমান 100। এখন আয় যদি আমরা কি হয় 100 হয়, আয় 100 হলে কি হবে, এখানে ওয়াই এর জায়গায় 100 বসাবো, তাই 100 ইন্টু 0.5 কত হয় 50, 50 যোগ 100 কত হয় 150। অর্থাৎ আমাদের বারবার হিসাব করার দরকার নাই। এখানে MPC কত 0.5, অর্থাৎ আমি যত টাকা ইনকাম বাড়বে তার অর্ধেক কি হবে, ভোগ বাড়বে। তাহলে আমার যদি আরো 100 টাকা ইনকাম বাড়ে তাহলে আমার এখানে কি হবে, আরো 50 টাকা কনজাম্পশন বাড়বে, তাহলে কত হবে 200। আরো 100 টাকা ইনকাম বাড়লে আরো 50 টাকা ভোগ ব্যয় বাড়বে, 250। এটা যদি 0.6 হইতো তাহলে 100 টাকা করে আয় বাড়লে আমার ভোগ ব্যয় বাড়তো 60 টাকা করে। এটা যদি 0.75 হইতো তাহলে 100 টাকা করে ইনকাম যদি আমি বাড়াতাম তাহলে আমার ভোগ ব্যয় বাড়তো 75 টাকা করে, ঠিক আছে। অথবা আপনারা বারবার হচ্ছে ওয়াই এর জায়গায় 200 বসাইয়া ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে পারেন। তো 200 0.5 ইন্টু 200 100 যোগ 100 200, তারপর 0.5 ইন্টু 300 মানে হচ্ছে কি 150, 150 যোগ 100 সমান 250। এরকম করে কি করতে পারেন, ভোগ সূচি তৈরি করতে পারেন। তারপর আমরা কি করব, ভোগ সূচি হতে ভোগ রেখা অঙ্কন করব। দেখবো যে তৈরিকৃত ভোগ সূচি হতে ভোগ রেখা অঙ্কন করি। তাহলে আমাদের স্বাধীন চলক কি আয়, আয় ভূমি অক্ষে থাকবে, অধীন চলক কনজাম্পশন সেটা লম্ব অক্ষে থাকবে। তাহলে আমি আয় কত নিছি, 300 পর্যন্ত নিছি। তাহলে আপনারা তো খাতায় আঁকবেন, কি করবেন, 1 ইঞ্চিতে 100 করে ধরে ফেলবেন, তাহলে 3 ইঞ্চিতে 300 হয়ে যাবে, 100 200 300। এবং লম্ব অক্ষে কত পর্যন্ত আছে, 250 পর্যন্ত আছে। তাহলে আপনারা কি করতে পারেন, এখানে হচ্ছে 1 ইঞ্চিতে 100 ধরতে পারেন, তাহলে 2.5 ইঞ্চিতে 250 হয়ে যাবে। তো 1 ইঞ্চিতে 100, 1.5 ইঞ্চিতে 150, 2 ইঞ্চিতে 200, 2.5 ইঞ্চিতে 250। এখন আমরা কি করব, বিন্দু দিব। ইনকাম যখন 0 তখন ভোগ ব্যয় কত, 100 না? ইনকাম 0 কোথায় এখানে, ভোগ ব্যয় 100 কোথায় এখানে, তাহলে এই বিন্দুটা।
তারপর ইনকাম যখন 100 তখন ভোগ কত? 150, 100 এবং 150, তাহলে কি এই বিন্দু। তারপরে হচ্ছে কি আয় যখন 200 তখন ভোগ ব্যয় কত? 200। তা আয় 200 এখানে, ভোগ ব্যয় 200 এখানে, তাহলে এই বিন্দু। তারপরে আয় যখন 300 তখন ভোগ ব্যয় কত? 250, আয় 300 ভোগ ব্যয় 250, তাহলে এই বিন্দু। তাহলে আমরা যদি রেখা অঙ্কন করি তাহলে এটা হচ্ছে ভোগ রেখা। তাহলে আপনারা এরপরে ইচ্ছা করলে হয়ে গেল। দেখেন আমি আবারও বলতেছি, আমি কিন্তু আগে রেখা আঁকছি তারপর এরকম টান দিছি। আপনারা আগে টান দেন অনেকে, তারপর রেখা আঁকেন, এটা না করা উচিত। আমি যেভাবে আঁকছি এরকম আঁকেন, আগে রেখা অঙ্কন করবেন, এরপরে যে এরকম টান দিয়ে মিলাইতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। ঠিক আছে, তো আমরা কি করতে পারবো এখন? ভোগ রেখা অঙ্কন করতে পারবো। আর আমাদের যদি দীর্ঘকালীন ভোগ অপেক্ষক দেওয়া দেখে, দীর্ঘকালীন ভোগ অপেক্ষক সাধারণত পরীক্ষায় আসে না, যদি আসে তখন কি হবে? ধরেন আমরা একটা এক্সাম্পল করি। ধরেন আমার একটা দীর্ঘকালীন ভোগ অপেক্ষক এরকম দেওয়া আছে, সি সমান 0.6 y, কেন কোনো স্বয়ংভূত ভোগ নাই। তখন আমরা কি করব? আয় যদি 0 হয় এই ক্ষেত্রে ভোগ কত হবে? আয় 0, তাহলে ওয়াই সমান 0, 0 ইন্টু 0.6 সমান কত? 0ই। আয় যদি 100 হয় তখন কত হবে? 100 ইন্টু 0.6 সমান কত? 60। আয় যদি 200 হয়, 200 ইন্টু 0.6 সমান কত? 120। আয় যদি 300 হয়, 300 গুণ 0.6 সমান কত? 180। তাহলে আমরা যদি এই রেখাটা অঙ্কন করি তাহলে কি হবে? ওয়াই সি 100, 200, 300, এখানে কি আছে? 60, 120, 180। তাহলে আমরা কি করতে পারি? 1 ইঞ্চিতে 60 ধরতে পারি, 1 ইঞ্চিতে 60, 2 ইঞ্চিতে 120, 3 ইঞ্চিতে 180। তাহলে দেখেন আমার ইনকাম যখন 0 তখন ভোগ ব্যয় কত? 0। তাহলে দুইটাই 0, কি মূল বিন্দু এখানে। ইনকাম যখন 100 তখন ভোগ ব্যয় কত? 60। ইনকাম যখন 200 তখন ভোগ ব্যয় কত? 120। ইনকাম যখন 300 তখন ভোগ ব্যয় কত? 180। তাহলে আমার রেখা কি হইতেছে? এটা হইতেছে। তাহলে আমরা দেখতেছি কি দীর্ঘকালে, আমরা দেখতেছি যে দীর্ঘকালে কি হইতেছে, দীর্ঘকালে ভোগ ব্যয় রেখা মূল বিন্দু থেকে যাইতেছে, অর্থাৎ ইনকাম জিরো হলে ভোগ ব্যয় জিরো। কিন্তু স্বল্পকালীন ভোগ রেখা আমাদের কি ছিল, যে উপর থেকে গেছিল। এই হচ্ছে পার্থক্য, যে আমাদেরকে যদি এমসিকিউ তে এরকম একটা চিত্র দেওয়া দেয় এবং জিরো থেকে যায় এবং বলে এটা কোন ধরনের রেখা, স্বল্পকালীন ভোগ রেখা দীর্ঘকালীন ভোগ রেখা, কি হবে? দীর্ঘকালীন ভোগ রেখা। আর আগেরটা কি ছিল? স্বল্পকালীন ভোগ রেখা। আশা করি বুঝতে পারবেন। তো আমরা আমাদের আজকে পড়া এই পর্যন্তই। ভোগ অপেক্ষক থেকে আমাদের ভোগ রেখা অঙ্কন করা পরীক্ষায় আসতে পারে, সেটা আমরা পারবো। আর আমরা দেখছি আজকে কি স্বয়ংভূত ভোগ এবং প্ররোচিত ভোগ কাকে বলে এবং পার্থক্য। স্বয়ংভূত ভোগ কি, যে আয়ের উপর যে ব্যয়টা ভোগটা কি করে না, নির্ভর করে না, সেটাই হচ্ছে স্বয়ংভূত ভোগ। এখান থেকে এমসিকিউতে আসে স্বয়ংভূত ভোগ সম্পর্কে। তো আমাদের যদি একটা ফাংশন দেওয়া থাকে, যেমন সি সমান 200 যোগ 0.8y, এবং এখানে বললো এখানে স্বয়ংভূত ভোগ কত, এখানে স্বয়ংভূত ভোগ 200, অর্থাৎ প্রথমে যে কনস্ট্যান্টটা থাকবে সেটাই হচ্ছে কি স্বয়ংভূত ভোগ। আশা করি আপনারা পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।